নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা নিয়মিত শ্রীমদ্ভাগবত গীতা আমরা অধ্যয়ন করছি। আমরা তৃতীয় অধ্যায়, আজ আমরা 33তম শ্লোক অধ্যয়ন করব। ইতিমধ্যেই আমরা জেনেছি যে ভগবান বলেছেন পূর্বোক্তি শ্লোকে যে যে মানুষ ভগবানের মত অনুসারে চলে না বা জীবনযাপন করেন না, তারা বিনাশপ্রাপ্ত হয়। কিন্তু স্বাভাবিক অনেকের প্রশ্ন আসতে পারে যে যদি কেউ ভগবানের মতানুসারে কর্ম না করে হঠকারিতাপূর্বক কর্মসমূহ সর্বতোভাবে ত্যাগ করে, তাহলে তার কি ক্ষতি হবে? অর্থাৎ বক্তব্য বিষয় পরিষ্কার যে তিনি ভগবানের কথা মানলেন না, ভগবানের পথ মতকে নির্দেশ নিলেন না, কিন্তু তিনি হঠকারী জীবন দ্বারা জীবন অতিবাহিত তিনি করলেন না, তাহলে তার কি ক্ষতি হবে? সেই উত্তরে ভগবান কি বলছেন আসুন অধ্যয়ন করি। তৃতীয় অধ্যায় কর্মযোগ 33তম শ্লোক। স্বদেশং চেষ্টতে শস্যা প্রকৃতি জ্ঞানবানপি প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। সকল প্রাণী প্রকৃতির দ্বারা চালিত, অর্থাৎ নিজ নিজ স্বভাবের বশীভূত হয়ে কর্ম করে তারা। জ্ঞানীও তার প্রকৃতি অনুযায়ী কর্ম করেন, তাহলে এতে হঠকারিতা কি করে হবে? খুব স্বাভাবিক উত্তর এলো যে আমরা স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই আমরা আমাদের কর্ম সম্পাদন করি। যে ব্যক্তি যেভাবে তার কর্ম সম্পাদন করবেন, তিনি তার স্বভাব প্রকৃতি জাত, তিনি যে ব্যক্তিত্ব আরোপিত হয়েছে যার উপর, তিনি যেমন অনুধাবন করবেন তিনি তার জীবন সেইভাবে পরিচালনা করবেন। খুব সুন্দরভাবে এর ব্যাখ্যা দিতে গিয়ে বলা হচ্ছে যে সমস্ত নদীর জল যেমন স্বাভাবিকভাবেই সমুদ্রের দিকে বয়ে যায়, তার প্রবাহ জোর করে রোধ করা যায় না, তেমনি সমস্ত প্রাণী নিজ নিজ প্রকৃতির অধীন হয়ে প্রকৃতির প্রবাহে প্রকৃতির দ্বারা চালিত হয়। তাই কোনো মানুষ জোর করে কর্মকে সর্বতোভাবে ত্যাগ করতে পারে না। তবে যেভাবে নদীর প্রবাহ একদিক থেকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়, তেমনি মানুষ তার উদ্দেশ্য পরিবর্তন করে তার প্রবাহের গতি পরিবর্তন করতে পারে। অর্থাৎ ক্রোধ, হিংসা ত্যাগ করে সেই কর্মকে ঈশ্বর লাভের সহায়ক করে তুলতে হবে। অর্থাৎ খুব সুন্দরভাবে বলে দেওয়া হলো যে নদীর তার প্রবাহমান যে জলরাশি, আমরা প্রয়োজনে তাকে ব্যারেজ দিতে পারি, ব্যারিকেড করতে পারি, বাধা দিতে পারি, কিন্তু নদীর যে নির্দিষ্ট গতি, তার যে নির্দিষ্ট লক্ষ্য, তার সাগরে মেশা বা সমুদ্রে পৌঁছানো, এই গতিকে আমরা রোধ করতে পারি না। তার পথ পরিবর্তন হতে পারে, তিনি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা দিয়ে তিনি তার প্রবাহ মাত্রাকে বা প্রবাহ পথকে পরিবেশ তৈরি করতে পারেন, কিন্তু আমরা কখনোই এই নদীর প্রবাহ গতিমান সেই জলরাশিকে আমরা সমুদ্র থেকে বিচ্ছিন্ন করতে পারবো না। তাই যে ব্যক্তি তিনি যে পথেরই পথিক হন না কেন, তিনি যেভাবেই তার জীবন পরিবর্তন বা জীবনকে হঠকারিতার হাত থেকে সচেতনভাবে উদ্ধার করার প্রয়াস রাখুন না কেন, মূল লক্ষ্য তো সেই পরমাত্মার সাথে যুক্ত হওয়া, সেই বিরাটকে চেনা, সেই বিরাটের সাথে সম্পৃক্ত হওয়া। তাই বিরাটের কাছে যদি আমাদের পৌঁছানোর লক্ষ্য হয়ে থাকে, আমার গতিপথ পাল্টাতে পারে, আমার পথ পাল্টাতে পারে, আমার পথ মত ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য তো সেই পরমাত্মার সাথে যুক্ত হওয়া। আমার লক্ষ্য তো সে আমি সেই বিরাট থেকে বিরাটের অংশ, সেই বিরাটের থেকে আগমন ঘটেছে আমার, ফিরতে আমাকে বিরাটের কাছেই হবে। ঠিক যেমন দিনের সূচনায় আমরা বিভিন্ন কর্মজগতে কর্মব্যস্ত জীবন, আমরা বাড়ি থেকে বেরোই, নিজেদের কর্মস্থলে পৌঁছাই, কার্য সিদ্ধি করি, আবার ব্যাক টু প্যাভিলিয়ন, কার্য সমাপ্ত করে রাত্রিরে আমরা ঘরে প্রবেশ করি। তো ঠিক আছে, আমরা এই জাগতিক জগতে যা কিছু করে বেড়াচ্ছি, বাড়ি থেকে বেরিয়েছি, আমাকে ফিরতে হবে। আর এই ফেরার পথও নির্দিষ্ট আছে। আমি যখন রাত্রিরে বাড়ি ফিরবো, নিশ্চয় পাশের বাড়িতে গিয়ে দরজা নক করব না, আমি আমার বাড়িতেই নকটা করব। তাহলে খুব পরিষ্কার আছে, যারা ঈশ্বরের পথ, ঈশ্বরের মতকে সামনে রেখে সুস্থ জীবন যাপন করবেন। আপনি বলতেই পারেন আমি মঠ মিশনে যাব না, আমি অত পুজো পার্বণ যাগ যজ্ঞ হ্যাঁ এসবের মধ্যে নাই, স্বস্তি সস্তায়ন আমার দ্বারা হবে না, কিন্তু আমি ইন্দ্রিয়কে সংযুক্ত করে, ইন্দ্রিয়কে বশীভূত করে, বা ইন্দ্রিয় যাতে আমাকে কোনোরকমভাবে বিপথে নিয়ে না যায় সেটাকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে আমি আমার জীবন অতিবাহিত করব। আপনি করতে পারেন।
এতে কোনো বাধা নেই। আপনি সংযমী জীবন, সংযমী আহার আপনি করতেই পারেন, কিন্তু এর পরেরটা আপনাকে নির্দেশিত করতে হবে যে আপনি এই সংযম, আপনি এই নিষ্ঠা, আপনি যে এই প্রতীক্ষা বা আপনি যে একটা ঐকান্তিক প্রয়াস রাখলেন জীবনকে সুস্থ সৎ হ্যাঁ জীবন তৈরি করব, তার মূল লক্ষ্য কিন্তু ওই পরমাত্মায় পৌঁছানো। সুতরাং আপনি যত কিছুই করুন না কেন, শেষ চাবিকাঠি ঈশ্বর লাভ, ঈশ্বরের রাতুল চরণে নিজেদেরকে ঠাঁই হিসাবে প্রতিষ্ঠিত করা। তাই আসুন, কোনো ভেদাভেদ নেই, ঈশ্বরীয় পথ, সেই পথকে আমরা অনুসরণ করি। লক্ষ্যকে স্থির রাখুন, একমাত্র ভগবানের প্রতি ভরসা, তার নির্দেশিত পথ যা সমাজকে বাঁচাবে, যা সনাতন ধর্মকে প্রতিষ্ঠিত করবে এবং আমরা মাথা উঁচু করে সনাতন ধর্মের গৌরব উজ্জ্বল চিন্তা ভাবনাকে আমরা প্রতিষ্ঠিত করবার প্রয়াস রাখব। তবেই জীবন সার্থক হবে, জীবন সুন্দর হবে। সকলে ভালো থাকুন। ধন্যবাদ। হরি ওম, ওম তৎসৎ।